হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এটা হচ্ছে 5ই আগস্ট, আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে সেদিনকার ভিডিও। তো আমি নানান ব্যস্ততার কারণে এতদিন এই ভিডিওটা আসলে আপলোড করতে পারিনি। এতটা আনন্দ, এতটা খুশি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কেন শেয়ার করতে পারিনি সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো এটা হচ্ছে 5ই আগস্ট, আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজ দেশটাকে নতুন করে স্বাধীন করছে, সেটারই আনন্দ ঘন মুহূর্ত আর কি। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, টাঙ্গাইলে বাস স্ট্যান্ড। দেখেন কত হাজার হাজার মানুষ একাত্র হয়েছে। তো আমি কোনোদিনও আমার এই জীবনে আমি মানে ফার্স্ট টাইম এত মানুষ একাত্র হয়ে আনন্দ উদযাপন করতে দেখলাম। দেখে ভাবলাম যখন 1971 সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছে তখনও মানুষের মধ্যে মনে হয় কতটা আনন্দ ছিল। তো সেটা তো আসলে দেখতে পারিনি। তো ভাগ্যক্রমে 2024 সালের দেশটাকে আবার নতুন করে যুদ্ধ করে রক্তের বিনিময়ে দেশটাকে স্বাধীন করা, সেই স্বাধীনতাটা দেখতে পারলাম নিজের চোখে। জীবনটাকে সার্থক মনে হচ্ছে। তো আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ যারা মারা গেছে তাদের জন্য অন্তর থেকে অনেক অনেক দোয়া রইল যে আল্লাহ তাদের বেহেশত নাসিব করুক, বেহেশতের জান্নাতুল ফেরদাউস দান করুক। আর যারা আহত হয়েছে আল্লাহ তাদের সুস্থ করে দেখ। আর যাদের সংগ্রামের কারণে দেশটা স্বাধীন হয়েছে আল্লাহ তাদের ভালো রাখুক। ভবেন যারা এখন দেশটা যাদের হাতে আছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, যাতে করে ভবিষ্যতে দেশটাকে আরও ভালো ভালো কোনো পর্যায়ে নিয়ে যেতে পারে। আমরা তাদের কাছ থেকে এটাই আশা করব, ছাত্র সমাজের কাছ থেকে। তো এখানে দেখেন হাজার হাজার মানুষের ঢল। তো আজকে মানুষের ভেতরে কোনো ভয় নাই, ভীতি নাই, কোনো মানে সংকোচ নাই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একাত্র মিলে এই মানে খুশিটা উদযাপন করা হইতেছে। দেখে এত ভালো লাগতেছে যে এই জীবনে কখনো আমি এত মানুষ একাত্র হয়ে আনন্দ উপভোগ করতে দেখিনি। তো এই 5 তারিখে তো দেখেন বাস স্ট্যান্ড পুরাটা এখানে র্যালি বের হয়েছে। তো এই র্যালিটা একদম সারা শহর ঘুরবে। তো অত দূর তার যেতে পারবো না। আপনাদের ভাইয়া তো দেখা যাচ্ছে ডিস্ট্রিক্টের ওই দিক দিয়ে যে র্যালিটা হয়েছে তো ওই দিক দিয়ে গেছে। তো এখানে আসছে আমার দুই মেয়ে, আমার শাশুড়ি মা। বাস স্ট্যান্ডে এত মানুষ দেখে এত ভালো লাগতেছে যে আনন্দটা আসলে সবার, সর্বস্ত মানুষের জন্য। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ কোনো জাত ভেদাভেদ নাই, সবার জন্য এই আনন্দটা। এখানে সবাই মিলে আনন্দ করা হইতেছে। অনেক শত শত পোলাপানের, হাজার পোলাপানের রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। তো অনেক সংগ্রামের পরে স্বাধীনতাটা পেয়ে মানে আমাদের জাতিটা স্বাধীনতা আর কি পেলো। তো খুবই ভালো লাগতেছে।
এত মানুষের আনন্দ উল্লাস দেখে কি যে ভালো লাগতেছে। তো এখানে অনেক সময় ছিলাম, এখান থেকে বাস স্ট্যান্ড থেকে ক্যাপসুল মার্কেট, উদ্যান সব জায়গা দিয়ে হাঁটছি, মেইন রোড দিয়ে। হাঁটার কোনো বিকল্প নাই। আজকে শুধু হাঁটবো আর হাঁটবো, হেঁটে হেঁটে পাটা ব্যথা হয়ে গেছে, কিন্তু মনের আনন্দ বিন্দু পরিমাণও কমে নাই। মনে হচ্ছে যে আরও হাঁটবো, আরও অনেক দূর যাব, মানে মনের আনন্দটাই আসলে সবচেয়ে বড়। তো মনের আনন্দে তো এখানে দেখেন কত মানুষ। তো এখানে ট্রাক নিয়েছেন, রিক্সা, হোন্ডা, মানে যে যেভাবে পারছে আর কি র্যালিতে অংশগ্রহণ করছে। তো ওইদিকে তো আর যাওয়া সম্ভব না, মানুষ হেঁটেও যাইতেছে। তো আমরা মেন রোডের দিকে যাব, উদ্যানের দিকে যাব, তো পুরাটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আজকে তো 21 তারিখ হয়ে গেছে, তো আমি 5 তারিখে ভিডিওটা করে রাখছিলাম মনের আনন্দে যে আমি 6 তারিখে আর কি ভিডিওটা আপলোড করব, সবার সাথে শেয়ার করব। কিন্তু 6 তারিখ সকাল 9টার দিকে আমি এক দুঃসংবাদ পেলাম। আমাদের বড় ভাই, আমার ফুফাতো ভাই, আমার চাচা, আমার ফুফু, এদের ফ্যামিলিতে আমার সবার বড় ভাই, সে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। তো সেই খবরটা শুনে মনটা এতটাই খারাপ হয়ে গেল যে মানে কি বলবো, কিছু মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। তো আমি আর আপনাদের ভাইয়া ছুটে গেলাম সে আমার ফুপুর বাড়িতে, আমার ভাইটাকে এক নজর দেখার জন্য, শেষ দেখা আর কি। আমার ভাইয়ের 6 মাসের একটা বাচ্চা রেখে গেছে, মেয়ে। তো মেয়েটা তো কিছুই বুঝতেছে না, তার বাবা যে তাকে ছেড়ে চলে গেছে এটা তো সে বুঝতে পারতেছে না। আর 9 বছরের একটা ছেলে। তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ জানিয়ে বেহেশত নাসিব করে। আর তার বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন। এতিমের ওপরে আসলে আল্লাহ আছে, আল্লাহ দেখবে। তো মানুষ তো শুধু উসিলা আর কি। তো যাই হোক, সেই জন্য আর কি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো তারপরে তো 10 তারিখে আপনাদের ভাইয়া চলে গেল। তো সব শোক মিলিয়ে আর পারিবারিক একটু ব্যস্ততার কারণে আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারিনি। তো কারো ভিডিও ওই কিছুদিন ভিডিও কারোটা দেখতেও পারিনি, এমনকি আমি নিজেও কোনো ভিডিও দিতে পারিনি। তো তারপরে আমার মোবাইলের ডিসপ্লেটা আবার নষ্ট হয়ে যায়, আমার ভাগ্নির মেয়ে হাত থেকে ফেলে দিয়ে ডিসপ্লেটা নষ্ট করে ফেলে। তো সেই জন্য ডিসপ্লেটা লাগাইতেও কিছুদিন সময় লাগলো। তো সব মিলিয়ে আর কি ভিডিও দেওয়া হয় নাই। সেই খুশির মুহূর্তটা আমি মোবাইলে রেখে দিয়েছিলাম, ভাবছি যেদিন আমি ভিডিও আপলোড করব তো সেদিন আমি এই খুশির মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য আর কি। তো এখন বাস স্ট্যান্ডে যখন র্যালিটা অন্যদিকে চলে গেছে, মানে বাইপাস হয়ে যাবে, তো আজকে তো সারা শহর জোড়া মানুষ, ছেলে মেয়ে বুড়া জোয়ান কোনো ভেদাভেদ নেই, সবাই যার যার মতো এনজয় করতেছে। তো ওইখান থেকে বাসার দিকে রওনা হয়েছিলাম। তো আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল যে এখন বাসায় চলে যাইতেছো কেন, এখন উদ্যানের দিকে আসো, দেখো এখানে হাজার হাজার মানুষের ঢল। তো সেই জন্য আবার মেয়েদেরকে নিয়ে আর কি উদ্যানের উদ্দেশ্যে রওনা হলাম। তো এটা হচ্ছে ক্যাপসুলের কাছাকাছি আসাতে দেখি এদিকে আর রিক্সা যাওয়া সম্ভব না, কারণ এত মানুষ ঠেলে তো আর রিক্সাতে যাওয়া যাবে না। তো সেইখান থেকে রিক্সায় নেমে গেলাম। তো এটা ক্যাপসুলের সামনে দিয়ে আর কি হাঁটতেছি। সব মানুষের আজকে উল্লাস, একটা মানুষের জন্য কতগুলো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মুখবন্দি হয়েছিল, মুখ দিয়ে কোনো কথা বলতে পারে নাই। আমরা প্রাণ খুলে কথা বলতে পারি নাই, প্রাণ খুলে হাসতে পারি নাই। যে কখন মানে মোবাইলে একটা স্ট্যাটাস দিলেও দেখা যাচ্ছে যে পুলিশ এসে তাকে লোকেশন ট্র্যাক করে তার ঘেঁটিতে ধরে এসে নিয়ে যায়। এটা কি কোনো দেশ হলো বলেন? সেই জন্য মানুষ মোবাইলে যে মনের কথা প্রকাশ করবে সেটাও মানুষ করা ভুলে গেছিল। আর বাস্তবে তো দূরেই থাক, সবারই তো জানের ভয় আছে, পরিবারের ভয় আছে, তো সেই জন্য আর কি। তো আজকে থেকে সেটা আল্লাহর রহমতে শেষ হয়ে গেল। এখন মানুষ প্রাণ খুলে হাসবে, প্রাণ খুলে কথা বলবে, প্রাণ খুলে মোবাইলে বলেন, বাস্তবে বলেন, স্ট্যাটাস দিবে, কথা বলবে। এখন আর কোনো ভয় ভীতি নাই। একটা মানুষের জন্য লক্ষ লক্ষ মানুষ স্তব্ধ হয়েছিল। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তোবা তরুণ সমাজের হাতে আল্লাহ তাআলা এটা লিখে রাখছিল যে তরুণ সমাজের হাত দিয়ে আবার বাংলাদেশটা নতুন করে স্বাধীন হবে, মানুষ মুক্ত হবে। তো এই দিনটা দেখতে পারবো এটা কখনো ভাবিই নাই। ভাবছি যে এভাবেই হয়তো বা বাংলাদেশটা চলে যাবে, মানে বাংলাদেশ এভাবেই যাবে, আমরাও এভাবেই দেখতে দেখতে হয়তো বা মরে যাব, এটাই ভাবছিলাম। কিন্তু সেটা এই আনন্দটা দেখার জন্য সৌভাগ্য হলো যে 2024 সালটা আসলে স্মরণীয় হয়ে থাকবে। যেভাবে 1971 সালটা স্মরণীয়, তেমনি 2024 সালটাও আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে, ভবিষ্যৎ প্রজন্মের কাছেও স্মরণীয় হয়ে থাকবে। তো হাঁটতে হাঁটতে ভিডিও করতেছে, এর জন্য একটু কাঁপাকাঁপি হচ্ছে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আমি এতদিন ইউটিউবে ভিডিও দিতে পারি নাই, সেজন্য কি আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে ভুলে গেছেন? প্লিজ কেউ ভুলে যাবেন না। আসলে পারিবারিক সমস্যা, মানে সবারই প্রায় পারিবারিক সমস্যা থাকে, তো সব সমস্যার মধ্যে তো আসলে ভিডিও দেওয়া যায় না। কিছুদিন নেট ছিল না, আমাদের দেশে ছিল গ্যাঞ্জাম, তো ওই গ্যাঞ্জামের মধ্যে 12 দিন নেট ছিল না। 12 দিন পরে যখন নেট পাওয়া গেল, তখন নিজের বিবেকের কাছে লাগলো যে আমাদের দেশের ছেলে মেয়েরা এতটা সংগ্রাম করতেছে, আর ঘরে বসে যদি এই পারিবারিক রান্নাবান্না কাজকর্ম ভিডিও আপলোড করি, এটা নিজের বিবেকের কাছে খুব খারাপ লাগছে। সেজন্য আমি কোনো ভিডিও দেই নাই। মাঝে মধ্যে টুকটাক আপু ভাইদের ভিডিও আমি দেখতে পারলে, মানে সময় পেলে দেখে নিছি, কিন্তু আমি নিজে কোনো ভিডিও দেইনি। কারণ দেশের যে অবস্থা, আমাদের ভাইয়েরা মাঠে ঘাটে আছে, তারা মানে সংগ্রাম করতেছে, ভাইয়েরা বোনেরা। তো এই মুহূর্তে ভিডিও দেওয়াটা আমার কাছে নিজের বিবেকের কাছে খুব খারাপ লাগছে, সেজন্য আমি ভিডিও আপলোড করিনি। তো যখন 5 তারিখে আমরা স্বাধীনতা পেলাম, তখন তো মনে মনে নিয়ত করেছি যে এখন তো ওরা ধরা ভিডিও দেব। তার কারণ আমাদের দেশ এখন স্বাধীন, আমার ভাইরা বোনেরা রক্তের বিনিময়ে দেশটাকে স্বাধীন করছে।
তো ভিডিও দেব। তো 6 তারিখে তো ঘটে গেছে আরেক দুর্ঘটনা, তো সব কিছু মিলিয়ে আবার 10 তারিখে আপনাদের ভাইয়া চলে গেছে। তো সব কিছু মিলিয়ে আসলে ভিডিও দিতে পারিনি, ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারিনি। তো এখন থেকে ইনশাল্লাহ নিয়ত আছে যে টুকটাক যতটুকু পারি আর কি ভিডিও দেব। তো এখানে চলে আসছি টাঙ্গাইল উদ্যানে। উদ্যান থেকে যাব সয়নি বাজার মেন রোড, সারা শহর হেঁটে হেঁটে পাটা এত ব্যথা হয়েছিল, কিন্তু মনের কিন্তু ফুর্তি একদমই কমে নাই। মনের ফুর্তিতে সারা শহর ঘুরতে ইচ্ছে করছে। ওই দিন তো আসলে রিক্সা পাওয়া যায় না, রিক্সায় উঠাও যাবে না, রিক্সাওয়ালা মামারাও সেই খুশি। এখানে দেখেন উদ্যানে যে শেখ মুজিবুরের যে ছবি ছিল, শেখ মুজিবুরের স্তম্ভ না কি বলে এটাকে, যাই হোক, তো এটা ভেঙে ফেলতেছে অযোগ্য মেয়ের কারণে আজকে তার বাবার এই অপমান। তো আসলে সন্তানে কাজকর্ম আসলে মা বাবার উপরে বর্তায়, বা সন্তান ভালো কিছু করলে মা বাবা ওপারে থেকেও দেখতে পারে বা মানুষও বলে, আর সন্তান খারাপ কিছু করলে সেটাও মা বাবার উপরেই বর্তায়। তো এটাই আসলে বাস্তবতা। আজকে শেখ মুজিবুর কেমন ছিল সেটা আমি জানি না, তো আল্লাহ তো ওনাকে নিয়ে গেছে অনেক আগে, উনি তো মারা গেছে। কিন্তু আজকে তার অযোগ্য মেয়ের কারণে আজকে তার এই ছবির, এই স্তম্ভের, তারপরে হচ্ছে আপনার যাই হোক তার এই ধরনের অপমান আর কি। তো ছবির মধ্যে কাদাছিটা করে ভেঙে যে যেভাবে পারতেছে ভাঙতেছে। যুব সমাজ আর কি যাকে বলে, তা তাগড়া রক্ত, এরা রক্তের বিনিময়ে দেশটাকে স্বাধীন করছে। এখন এদের রক্তের গরমের কারণে এটা ভেঙে ফেলবে, এটাই স্বাভাবিক। তো আমার ভাইয়ের অনেক কষ্ট করে ভাঙতে পারতেছে না, এটা পরে সম্ভবত ভেকু এনে ভেঙে ফেলবে আর কি। তো যাই হোক, চেষ্টা তো করতেছে, মনের রাগ মনের খাইশ তো মিটাইতেছে, কিন্তু এখানে ভাঙা উচিত ছিল যার কারণে দেশটা এরকম হয়েছে তার ছবি, কিন্তু তার ছবি তো কোথাও এরকমভাবে নেই, তার বাপের ছবি, সেজন্য সেই রাগ ঢালতেছে বাপের উপরে। তো যার যার মনের খাইশ আর কি মিটাইতেছে, অনেকেরই অনেক রাগ ক্ষোভ সব জমেছিল। তো এটাই মনে হয় আপনাদের ভাইয়ের সাথে আমার আর কি আপাতত শেষ ভিডিও। দেখা যাচ্ছে সে তো আর 3-4 দিন পরে চলেই যাবে, এটা 5 তারিখ, সে 10 তারিখে চলে গেছে। এটা আপাতত আর কি শেষ ভিডিও। তো উদ্যানের এই সবার আনন্দ খুশি দেখে কি যে ভালো লাগছে যা বলার মতো নাই। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো এটা আপনাদের ভাইয়া 10 তারিখে চলে গেছে, এটা হচ্ছে 9 তারিখে বললো যে চলেই যাব। তো শেষমেশ চলো রেস্টুরেন্টে নিয়ে তোমাদের কিছু খাইয়ে নিয়ে আসি, ঘুরে আসি। তো দুই মেয়েকে নিয়ে চলে গেলাম শর্মা হাউজে। তো শর্মা হাউজের খাবার দাবার ভালোই লাগে। এটা হচ্ছিলো 9 তারিখের ভিডিও আর কি, দুইটা মিলে অ্যাড করে দিলাম। তো এখানে খাবে হান্ডি বিরিয়ানি আর কি, হায়দ্রাবাদের বিরিয়ানি যেটা বলে। তো এখানে আমার ভাগ্নির ছেলেও আছে। তো আপনাদের ভাই তো আসলে রেস্টুরেন্টের খাবারটা খায় না ওইরকম, তারপর যা সে আমাদের সাথে বসে থাকে আর হচ্ছে কফি খায়। তো তার কাছে নাকি এ ধরনের খাবার দাবার ভালো লাগে না। তো আমি সবাইকে সার্ভ করে দিতেছি খাবার দাবার আর কি। আমি, আমার দুই মেয়ে আর হচ্ছে আমার ভাগ্নির ছেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো এতক্ষণ ধৈর্য ধরে কে সাথে আছেন বা কে চলে গেছেন জানি না, যে সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কারো মনে আঘাত দেওয়া বা কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলি নাই। দেখা যাচ্ছে রাজনীতি জিনিসটা আমি ওইভাবে বুঝিও না, ওটা নিয়ে কোনো কথাও বলতে চাই না। তো কারো মনে আঘাত লাগলে দুঃখিত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।